কিছুক্ষণের মধ্যে এখানে বিস্ফোরণ করা হবে।
রহস্যজনকভাবে মাঠের মধ্যে পড়ে আছে তাজা গ্রেনেড। তারপর কি হলো? মাঠ থেকে গ্রেনেড উদ্ধার করেছে র্যাব ছয়। দুপুরে বাড়ি বাথান গ্রামের চরপাড়া মাঠ থেকে একটি গ্রেনেড উদ্ধার করা হয়। আর জে এস এম ছত্রিশ গ্রেনেডটি র্যাবের বোম ডিসপোজাল ইউনিট পরবর্তীতে ধ্বংস করে। র্যাবের company commander major Naim Ahmed জানায়, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব জানতে পারে ঝিনাইদহ সদর উপজেলার বাড়িবাথান চরপাড়া গ্রামের মাঠে পরিত্যক্ত জায়গায় একটি বোমা সদৃশ কিছু একটা পড়ে আছে। এমন সংবাদের ভিত্তিতে র্যাব সেখানে অভিযান চালিয়ে ঘাসের ভেতরে থাকা একটি বোমা উদ্ধার করে।
এরিয়াতে ভুট্টা ক্ষেত অথবা গাছের আড়ালে কেউ থাকলে দূরে চলে যান। কিছুক্ষণের মধ্যে এখানে বিস্ফোরণ করা হবে।
উদ্ধারকৃত বোমাটি আর জে এস এম ছত্রিশ গ্রেনেড বলে র্যাব নিশ্চিত হয়। পরে র্যাবের বোম ডিসপোজাল ইউনিট গ্রেনেডটি ওই মাঠের মধ্যে ধ্বংস করে। তবে গ্রেনেডটি কে বা কারা এখানে রেখে গেছে সেটি জানাতে পারেনি র্যাব। অভিযানকালে র্যাব, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিল।
কি জিনিস এই যে মাল পড়বে, এই যে এখন পড়বে।